মনে হয় নাই কেন?
হুম, তাসু রেডি হচ্ছে। কোথায় যাচ্ছ তাসু?
প্রায় খাইতে বাইরে নাস্তা।
কি খেতে যাচ্ছ? এখন কয়টা বাজে? সাতটা চৌত্রিশ। তাসু রেডি,
সেভেন থার্টি থ্রি বাজে।
আমার সখীও রেডি হচ্ছে।
আমিও রেডি। হ্যাঁ, সোয়েটার কাপড় সোয়েটার নিতে হবে না
না না, নিয়ে নাও,
আমার তো। তো আমরা রেডি হয়ে গেছি, যে তাসু একদম চাকাচাক
প্যাক,
ফরেনার হয়ে গেছে।
ফরেনারের বাচ্চা প্যাক হয়ে গেছে, বাবু রেডি হয়ে গেছে।
আমি প্যাক হয়ে গেছি।
এখন আমরা বের হইতে হইতে বাজে হচ্ছে পৌনে একটা।
দরজাটা খুলে রেখে যাই, রুমটা ঠান্ডা করতে হবে।
হ্যাঁ যাও। সো যাই, কোথায় খাবো জানি না, নাস্তা খাবো। তেহজিব তারা উঠলো না, ওদেরকে বলছিলাম, ওরা বলছে আমরা উঠবো না, ঘুম হচ্ছে আগে, সো ওরা উঠবে না, তাই আমরা বের হয়ে যাচ্ছি। আর আমার ছেলে আমার ছেলেকে ডাক দেওয়ার সময় বলছে এত ঠান্ডার মধ্যে, তারপর বলছে ঠিক আছে তাহলে তাসু থাক আমরা চলে যাই।
তারপরে আমরা ও
তখন উঠা দাঁত টাত ব্রাশ করাও শেষ, দাঁত ব্রাশ করে রেডি হয়ে গেছে।
ওরা তখন কি বলবে বলি, আম্মু কই, এটা বলবে এখন। তারপরে
আম্মু কই? সো ঠিক আছে চলো না, আমি চাবি আছে তোমার কাছে? আমার ফোন লাইট অফ করে দেবো? ওকে, আমাকে দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে না, আমার ক্যামেরাটা কি ডিস্টার্ব হইলো বুঝলাম না।
দরজা খোলা থাকে।
আলোতে আসলে দেখা যায় না, দেখা যায় না, একটা সেটিং এ ডিস্টার্ব হয়ে গেছে। আল্লাহ, তাসু দেখছো ভোরবেলা আসলেই তো সবাই উঠে নাই। হ্যাঁ তাসু,
তাহলে দেখো
হ্যালো গাইস, আমরা যাচ্ছি খেতে, নাস্তা খাবো।
আমরা ব্রেকফাস্ট,
আপনারা কিন্তু আবার আমাদের দিকে নজর দিন না।
আমরা কত বছর পরে যাচ্ছি? পাঁচ ছয় বছর পরে ব্রেকফাস্টে বের হয়েছি।
হ্যাঁ, তাসু হওয়ার পরে আর আমরা খেতে বের হই নাই।
না বের হইনি, তাসুই ভেজাল নাই, লাগে ঘন ঘনই যাইতাম।
হুম, দেখছো তোমাকে ভেজাল বলছি যারা, this is not fair.
এই যে এখানে সবাই প্লেগ্রাউন্ডে খেলতেছে।
তাও আবার ফুটবল ম্যাচ। ওই রোনালদো
হ্যাঁ ফুটবল, মানুষ মর্নিং ওয়াকেও আসছে। আজকে দুদিন ধরে একটু ঠান্ডাটা কম না, কুয়াশা বেশি এর জন্য। কি করে? ও ব্যায়াম। আজকে একদম বেশ কুয়াশা কুয়াশা, উপরে মনে হচ্ছে মেঘলা বৃষ্টি। আমরা যাচ্ছি কি Prince Prince hotel Prince রেলগেটে।
Hotel Prince.
আমি কখনো খাই নাই, এখানে খাবার নাকি অনেক মজা, তাই টেস্ট করতে যাচ্ছি আমরা। প্রিন্স রেস্তোরাঁ, রস রসনা প্রিন্স রেস্তোরাঁ।
তারপরে তাসু কি খাবা তুমি? তাসু কি খাবা তুমি?
এমন কিছু হইছে,
এখানে একটু ছিলে গেছে কেমনে দেখি, রক্ত একটু দেখা যায়। কিভাবে ছিল, কেমনে ছিল? নখ লাগছে? কি খাবা তুমি? কি খাবা? কি খাবা?
দেখি কি আছে।
ওরে বাবা, দেখি কি আছে। কবুতর ভুনা পাওয়া যায়। এখানে পরোটা ভাজতেছে মামা, মামার পরোটা ভাজা হয়ে গেছে। আসো যাও। দেখি কি আছে এখানে। সকালের নাস্তায় পরোটা, তন্দুর রুটি, ডাল ভাজি, ডাল ভাজি মিক্স, মুগ ডাল, সবজি, হালুয়া, ডিম পোস্ট অথবা omelette, plain naan, butter naan, chicken soup, গরুর নেহারি, খাসির পায়া, কলিজা ভুনা, মুরগির গিলা কলিজা, মুরগির ভুনা খিচুড়ি, গরুর ভুনা খিচুড়ি, কি খাবা? খাসির ভুনা খিচুড়ি, চিকেন কারি, চিকেন ঝাল ফ্রাই, গরুর লাল ভুনা, গরুর কালো ভুনা, চা প্রতি কাপ পার্সন, ভাত ডাল দুপুরে আছে, বিকালে আছে লাচ্ছি ফালুদা, রোগীদের জন্য আছে Prince special, Mandi item, Chinese item, barbecue item সব আছে এখানে।
কি আছে? খিচুড়ি নেই?
আপনারা একবারে আসলে যে যা খাইতে চান সব পাই যাবেন, একদম অল ইন ওয়ান। তাহলে তুমি কি খাইতেছো? খিচুড়ি নামলে খিচুড়ি খাবা?
দেখি খিচুড়ি যদি থাকে তাহলে একটা খিচুড়ি খেয়ে দেখি।
কৈতর ভুনা না আছে?
কই তোর ভুনা আছে? আচ্ছা ঠিক আছে।
কম নয়। তারপর কি খাবা? হ্যাঁ, কবুতর ভুনা নাই। তাসু মজা মজা না? মিথ্যা কথা।
এইটা মজা না করো।
ওই যে পিচিটা দেন স্যুপ। হ্যাঁ একটা। বাবু তো খাওয়া দাওয়া শুরু করে দিছে একদম খাপা খাপ। নাই আমার, আমার ডাটা নাই। চিনি গুঁড়া চালই দিছে, ভাতের চাল দেয়নি। হ্যাঁ
না, হ্যালো গাইজ, আসো টেস্ট করো, টেস্ট করো।
খেয়ে দেখো মজা আছে। ও ভাত খায় না। খেয়ে দেখবা নাকি? দেখবা না? না, খিচুড়িটা মজা আছে। ঝোলটা তেজি বাসলে তো এটুক ঝোলে ওর হইতো না। তাহলে আমি কি নিবো, চিকেন নিবো না বিফ নিবো?
খিচুড়ি খাবা?
কি খাবো তাহলে? নাকি ওর স্যুপ খাওয়া পর্যন্ত ওয়েট করবো, পরেও নষ্ট করে দেবো।
দাঁড়াও, নষ্ট করলে
শেষ, এক প্লেটে হবে।
আনতেছে। সব শেষ, সব শেষ, সব শেষ।
মা
আমাদের খানা দানা শেষ, আমরা মিষ্টি জব চাবাইতে চাবাইতে চলে যাচ্ছি বাসায়। তারপর একটা পানির বোতলে চিপ করেছি। হোটেলের লোকটা তোমাকে ম্যানেজারটা এইভাবে এইভাবে দেখছিল, যাবে নাকি জিজ্ঞেস করো।
আমার ভাই ওকে ফেলাই দাও ভাইয়া।
আমরা এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। সেই একটা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আস্তে, এই কুকুরটা কি আরামে ঘুমাইতেছে?
হ্যাঁ,
একদম সেই। আজকে মজা লাগছে নাস্তা? হ্যাঁ
খিচুড়ি বোনাটা বেশি মজা ছিল, খিচুড়িটা
হ্যাঁ, খিচুড়িটা, হ্যাঁ খিচুড়িটা ভালো ছিল, একদম পারফেক্ট পোলাওয়ের চাল দিয়ে করছে, কোনো মিক্স টিক্স করে নাই। অন্যান্য হ্যাঁ অন্যান্য জায়গায় তো ই করে, ভাতের চাল মাইরা দেয় মাঝখানে।
রাইস কেন বলো?
এই একটা কুকুরের বাচ্চা, ছোট্ট,
এইখানে যে বসে থাকে মানুষ, ওকে চেষ্টা করে দিবে।
এই যে, এই যে
সব কুকুররা খুব মজা করে ঘুমাচ্ছে, কুচি পাহারা দিছে, কুচি মুচি হয়ে ঘুমাচ্ছে একদম।
সারা রাত অনেক হুম
এই যে এরা বিশাল স্ট্যামিনা সম্পন্ন, ওনারা এখনো খেলতেছে, ওনারা দশটা এগারোটা পর্যন্ত খেলবে। ওরে বাবা, প্লেয়ারের অভাব নাই, অনেক স্ট্যামিনার দরকার আসলে ফুটবল খেলতে।
আমি ওকে আমি আউট করে ফেলবো গিয়ে।
যা, এই যে এখান থেকে বাজার শুরু, এই যে মাছের বাজার, মাছ মাছ মাছ, এই যে সেই মারামারি চলতেছে, মাছ টাকা নিয়ে বেশি মারামারি চলে। এটা হচ্ছে বিশাল মাছের বাজার, নারিকেল, ফুলকপি, পাতাকপি, কি চান আপনি তাই পাবেন এখানে। এই নতুন রসুন গুলা কি মুরগি।
মেলো আছে,
আজকে ওয়েদার ভালো, দুই পাশেই বসছে মুড়ির মোয়া, ভিক্ষুক সব আছে এখানে।
গরুর মাংস
হ্যাঁ, গরুর মাংসটা এবার সরকার পতনের পর থেকে উনি বসা শুরু করছে, বোথ সাইডে আছে। আমি এখান থেকেই বাজার করি, এটাই আমার ফেভারিট কাঁচা বাজারের মার্কেট।
ঠিক আছে,
মটরশুঁটি আনছে, যেখানে চা খাচ্ছে আঙ্কেলরা। ডিম, ও আজকে ডিমও বসছে,
হ্যাঁ,
ডিমওয়ালা।
কিন্তু মাঝে মধ্যেই যাচ্ছে।
আমি সকালে আসলে পাই। দাঁড়ান, এখানে একটা মজার লাগা আছে, এখানে যে ময়লা ফেলবে সে হাউন আঙ্কেল জান।
যাও। আমায় দেখো, দেখো না তো হাসি শেষে নীরবতা। আর তো গান বের হবে না, না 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 না, এটা স্পিকিং টেস্টের মতো Robot.
কেন গাও? স্পিকিং টেস্ট গাও গাও। What's your name?
গাগু গাগু
What should I call you?
গাগু গাগু
Tell me something about your hometown.
হাগু হাগু।
Do you work or study?
ও হাগু করে সব সময় এক ঘন্টা।
What's your favorite season? What's your favorite food? বাবু বলবে আলু ভর্তা দিয়া কসলা ডাল দিয়া ভাত।
আর ডিম ভাজি।
হ্যাঁ। আমার বাসায় সব শুনশান, ভোর হয় নাই এখনো। চলে আসছি আমি বাসায়। এখন বাবু বলতেছে ছাদে যাবে। কি একটা ওয়েদার, যাই ছাদে যাই।